বন্ধুরা, বিশেষ করে সবাই ভালো আছেন। আর আমি এখন এই নৌকাটার উপরে এই যে আলকাতরা হলো ছাই দিয়ে মানে লেপ দিব, যেন নৌকাটাতে পানি না ঢোকে। তো আজকে আপনাদের দেখাবো এটা কীভাবে দিতে হয়।
ভালো তেল আছে না মামা, এই করে না করে ভালো তেল ওই যে
তো এটা হলো ছাই, এর মধ্যে আলকাতরা দিয়ে দিব
না
পরিমাণ অনুযায়ী।
রাতে দিলে।
আলকাতরার গন্ধটা কিন্তু অনেক জোস, এটা আবার অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে আলকাতরা গন্ধ। এখন এটাকে হাত দিয়ে মিক্স করে দিতে হবে। তার আগে আমি একটু হাতে তেল নিব।